প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পাঁচ পয়েন্ট তিন অনুশীলনে উৎপাদকের বিশ্লেষণ। তো উৎপাদকের বিশ্লেষণ মানে শুরু করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে ধারণা নিতে হবে যে উৎপাদক জিনিসটা কি, বীজগাণিতিক রাশিতে উৎপাদক কি, সেই সম্পর্কে আমি কিছু উদাহরণ দিচ্ছি, সেগুলো একটু খেয়াল করো। আমরা একটা সূত্র জানি, কমন সূত্র, এটা সবারই প্রায় মুখস্থ থাকার কথা, A square minus B square. এই সূত্রটা যদি আমরা ভাঙি তাহলে দুটো রাশির গুণফল পাই A plus B into A minus B. এই যে A square plus B square, এইটাকে ভেঙে আমরা যে দুটো রাশি পেয়েছি, একটা এ প্লাস বি আর একটা কি এ মাইনাস বি, এই উভয়টি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক। তাহলে উৎপাদক জিনিসটা কি বুঝলাম আমরা এখান থেকে? কোন বীজগাণিতিক রাশি ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র যতগুলো রাশির গুণফল আকারে প্রকাশ করা যায় ওই প্রত্যেকটি রাশিকে সেই বীজগাণিতিক রাশি কি বলে? উৎপাদক বলে। আরো উদাহরণ দিতে পারি এরকম, এ বি সি একটা রাশি, এই রাশিতে তিনটা চলক আছে এ বি এবং সি, এরা তিনটা গুণ আকারেই আছে, তার মানে এই রাশিটির উৎপাদক হলো এ বি এবং সি। আরো উদাহরণ দেওয়া যেতে পারে, A plus B whole square যদি এরকম থাকে, এই A plus B whole square যেহেতু রয়েছে পাওয়ার দুই, এটাকে ভেঙে আমরা দুটো লিখতে পারি, A plus B into A plus B. এই যে A plus B whole square, এটা ভেঙে দুটো রাশির গুণফল আকারে আমরা প্রকাশ করছি, তো এই এ প্লাস বি দুটোই হলো এই এ প্লাস বি হোল স্কোয়ারের কি উৎপাদক। তো আশা করি উৎপাদক জিনিসটা কি সেই সম্পর্কে সবাই ধারণা পেয়েছো। এখন আমরা পাঁচ পয়েন্ট তিন এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো একটু সমাধান করার চেষ্টা করব। তবে সমাধানের আগে উৎপাদকের বিশ্লেষণের জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি একটু বলে নিই সবাইকে। উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে আমরা কয়েকটা নিয়মে উৎপাদকের বিশ্লেষণ করতে পারি। এর ভিতর এক নাম্বারটা কি? কমন নেওয়া। দুই নাম্বার সূত্র প্রয়োগ। তিন নাম্বার মিডিল টার্ম। চার নাম্বার ভাগশেষ উপপাদ্য। তো চার নাম্বার যেটা আছে ভাগশেষ উপপাদ্য, এটা সপ্তম শ্রেণীর জন্য প্রযোজ্য নয়, তাই আমি এই ভিডিওতে এটা সম্পর্কে আলোচনা করব না। বাকি যে তিনটা আছে, কমন নেওয়া, সূত্র প্রয়োগ এবং মিডল টার্ম, এই তিনটা সম্পর্কে আমরা আলোচনা করব। পাশাপাশি এই তিনটার ব্যবহার করে আমরা আজকে উৎপাদকের বিশ্লেষণগুলো শিখব। তো এক নম্বর রয়েছে কমন নেওয়া। এই কমন নেওয়ার মাধ্যমে আমরা কোনো বীজগাণিতিক রাশির উৎপাদকের বিশ্লেষণ করতে পারি। যেমন এক নম্বর অঙ্কটাই যদি আমরা দেখি, এক নম্বর যে অঙ্কটা রয়েছে X square plus X Y plus Z X plus Y Z. Common নিতে গেলে পরে কমন নেওয়া বলতে কি বোঝায়? অর্থাৎ সাধারণ উপাদান, প্রতিটা পদে যে সাধারণ উপাদানগুলো রয়েছে সেই সাধারণ উপাদানগুলো গুণ আকারে রাখা, কমন নিয়ে গুণ আকারে রাখা। যদি আমরা লক্ষ্য করি এখানে প্রথম পদে এক্স রয়েছে, দ্বিতীয় পদেও এক্স রয়েছে, তিন নম্বর পদে জেড রয়েছে, চার নম্বর পদেও জেড রয়েছে। তার মানে এক নম্বর আর দুই নম্বর পদের কমন উপাদান হলো এক্স। এক নম্বর আর দুই নম্বর পদের কমন উপাদান কি? এক্স। আর তিন নম্বর আর চার নম্বর পদে কমন উপাদান রয়েছে কি? জেড। তাহলে আমরা এই জোড়া থেকে এক্স কমন নিতে পারি, এই জোড়া থেকে জেড কমন নিতে পারি। তো এক্স যদি কমন নেই, কমন নেওয়ার পরে ব্র্যাকেট দেবো, যেহেতু কমন নেওয়ার সংখ্যাটা গুণ আকারে থাকে, কমন নেওয়ার সংখ্যাটা কি আকারে থাকে? গুণ আকারে থাকে। তো এখান থেকে যখন আমি এক্স কমন নিছি, এই দুইটা পদ থেকে যখন এক্স কমন নিছি, এই এক্স দ্বারা উভয় পদকে ভাগ করতে হবে। এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ করি, এক্স স্কোয়ার মানে দুটো এক্স, এক্স দ্বারা ভাগ করলে পরে এখানে আর একটা এক্স থাকবে, মাঝে প্লাস চিহ্ন, এইটাকে এক্স দ্বারা ভাগ করলে পরে অবশিষ্ট থাকবে কে? ওয়াই। তাহলে এই জোড়া থেকে এক্স কমন নিলে এখানে এক্স প্লাস ওয়াই পাচ্ছি। পরবর্তী যে জোড়া রয়েছে সেই জোড়া থেকে যদি আমরা জেড কমন নেই, জেড কমন নিলে পরে এখান থেকে জেড যেহেতু কমন নিছি অবশিষ্ট থাকবে এক্স, মাঝে প্লাস চিহ্ন, জেড যেহেতু কমন নিছি ভাগ করলে পরে অবশিষ্ট থাকবে কে? ওয়াই। এখন এই কমন নেওয়ার ফলে এখানে একটা পদ তৈরি হয়েছে, এখানে আরেকটা পদ তৈরি হয়েছে। এই দুটো পদের ভিতরে আবার কমন উপাদান আছে, কি সেটা? X plus Y. তার মানে এই টোটাল রাশি থেকে এখন এক্স প্লাস ওয়াই কমন নিতে পারি। তাহলে এক্স প্লাস ওয়াই যদি কমন নিই তাহলে এইখানে অবশিষ্ট কে থাকতেছে? এক্স থাকতেছে, মাঝে প্লাস চিহ্ন। এখান থেকে এক্স প্লাস ওয়াই কমন নিলে পরে এখানে অবশিষ্ট থাকতেছে হলো জেড। এটাই হলো এই রাশির উৎপাদকের বিশ্লেষণ। আশা করি এক নম্বর অঙ্কটা সবাই বুঝতে পারছো। তো এটা সবাই স্ক্রিনশট মেরে নিতে পারো অথবা খাতায় তুলে নিতে পারো। আমরা এখন দুই নম্বর অঙ্কটা একটু দেখি। দুই নম্বর যে অঙ্কটা রয়েছে, A square plus B C plus C A plus A B. এইখানে আমরা আগের অঙ্কটার মতোই কমন নেওয়ার মাধ্যমে এই রাশিটার উৎপাদকের বিশ্লেষণ করতে পারি। তবে এখানে কমন নেওয়ার আগে আমাদেরকে একটু সাজাই নিতে হবে। কেন? কারণ আমরা যদি প্রথম পদ আর দ্বিতীয় পদের ভিতরে খেয়াল করি এখানে কোনো কমন উপাদান নেই। তো যদি কোনো কমন উপাদান এরকম না থাকে তাহলে পদগুলোকে সাজিয়ে নিতে হবে, সাজিয়ে নিয়ে তারপরে জোড়ায় জোড়ায় কমন নিতে হবে। কিভাবে সাজাবো? এখানে এ স্কোয়ার রয়েছে, তাহলে এই এ স্কোয়ারের পাশে এমন একটা পদকে আনতে হবে যার ভিতরে এ আছে। এখন এ আছে কার কার ভিতরে? এর ভিতরেও এ আছে, এর ভিতরেও এ আছে। তো এই পদ এবং এই পদ দুটোর যে কোনো একটাকে আমি এ স্কোয়ারের পাশে লিখতে পারি।
তো আমি এ স্কোয়ারের পাশে এখানে এ বিও লিখতে পারি, সি ও লিখতে পারি। আমি যদি এ বি লিখি তাহলে পাচ্ছি A square plus A B, বাকি যেগুলো থাকে সি এ আর একটা হলো বি সি। অর্থাৎ এখানে পদগুলোকে কি করছে, সাজিয়ে লিখেছে। সাজিয়ে লেখার ফলে কি হয়েছে, এই পদ আর এই পদের ভিতরে এখন কমন উপাদান পাচ্ছি এ, এই পদ আর এই পদের ভিতরে কমন উপাদান পাচ্ছি সি। এখন আমরা জোড়ায় জোড়ায় কমন নিতে পারবো। তাহলে যদি প্রথম জোড়া থেকে কমন নেই, এ কমন যায়, এক নম্বর অঙ্কটার অনুরূপ। এখন এখানে এ স্কোয়ার আছে, যদি এ কমন নেই তাহলে আরেকটা এ থাকবে, প্লাস চিহ্ন। এখান থেকে এ যদি কমন নেই অবশিষ্ট থাকবে কি বি, মাঝে প্লাস চিহ্ন। এখানে এই দুটো পদ থেকে কমন উপাদান রয়েছে সি, তাহলে সি যদি কমন নেই কমন নেওয়ার পর ব্র্যাকেট দিতে হবে, সি নেওয়ার পরে এখানে অবশিষ্ট থাকতেছে এ, মাঝে প্লাস চিহ্ন। এখান থেকে সি কমন নিয়েছি, তাহলে অবশিষ্ট থাকতেছে কি বি। এখন এই যে দুটো পদ তৈরি হয়েছে, এই দুটো পদে কমন উপাদান রয়েছে, একটাতে এ প্লাস বি রয়েছে, এখানেও এ প্লাস বি রয়েছে। তাহলে এই পুরো রাশি থেকে এখন কমন যাচ্ছে কি এ প্লাস বি। তাহলে এ প্লাস বি কমন নিলাম, কমন নেওয়ার পরে ব্র্যাকেট দিতে হবে। এই পদ থেকে যদি আমি এ প্লাস বি নিয়ে নিই তাহলে অবশিষ্ট থাকতেছে হলো এ, মাঝে প্লাস চিহ্ন। এই পদ থেকে যদি এ প্লাস বি নেই তাহলে অবশিষ্ট কি থাকতেছে, সি থাকতেছে। এটাই হলো এই রাশির উৎপাদক। আশা করি দুই নম্বর অঙ্কটা সবাই বুঝতে পারছে। প্রয়োজন হলে পরে স্ক্রিনশট মেরে নিতে পারো অথবা খাতায় তুলে নিতে পারো। আচ্ছা, এরপরে আমরা তিন নম্বর অঙ্কটা দেখতে পারি। তিন নম্বর যে অঙ্কটা রয়েছে, তিন নম্বর অঙ্কটা রয়েছে A B into P X plus Q Y plus A square Q X plus B square P Y. তো সর্বপ্রথম এখানে এ বি এটার সাথে কমন নেওয়াই আছে, কিন্তু এই দুটো রাশিতে কোনো কমন উপাদান নেই। এই যে দুটো পদ রয়েছে A square Q X B square P Y, এদের ভিতর কোনো কমন উপাদান নেই। তো এদের ভিতরে কমন উপাদান না থাকার কারণে আমরা কি করব, এইটা দ্বারা এই যে এ বি রয়েছে, এ বি দ্বারা এটাকে গুণ করে দেব। তাহলে এ বি দ্বারা যদি গুণ করে দেই, এখানে পাচ্ছি এ বির সাথে এটা গুণ করলে পরে পাচ্ছি এ বি পি এক্স, মাঝে প্লাস চিহ্ন, এ বি এটার সাথে গুণ হবে, তাহলে এ বির সাথে কিউ ওয়াই গুণ করলে পাচ্ছি এ বি কিউ ওয়াই। পরবর্তীতে যেগুলো আছে লিখে দিলাম A square Q X B square P Y. এখন এইগুলোকে আবার আমাদের সাজাতে হবে, সাজিয়ে কমন নিতে হবে। তো কিভাবে সাজাবো, এই অঙ্কটার জন্য সাজানোর নিয়মটা মনে রাখতে হবে এইভাবে। কিভাবে মনে রাখতে পারি, এ এক্স বি ওয়াই, এইভাবে এ এক্স কি বি ওয়াই।
এইখানে এ এক্স রয়েছে, আবার এইটার ভিতরেও এ এক্স রয়েছে, এইটার ভিতরে বি ওয়াই রয়েছে, আবার এটার ভিতরেও কি রয়েছে, বি ওয়াই রয়েছে। তাহলে আমরা এইটার সাথে এইটা আনতে পারি, এটার সাথে এইটা আনতে পারি, তাইলে আমাদেরকে কমন নিতে সুবিধা হবে। অর্থাৎ আমরা যদি এটা মনে রাখার জন্য বলতেছি, এর ভিতরে এ আর এক্স রয়েছে, এর ভিতরে এ আর এক্স রয়েছে, তাহলে এ এক্স কমন নিতে পারবো। এর ভিতরে বি আর ওয়াই রয়েছে, এর ভিতরে বি আর ওয়াই রয়েছে, সেখান থেকে বি ওয়াই কমন নিতে পারবো। তাহলে আমরা যদি এটাকে সাজিয়ে লিখি, এ বি পি এক্স, এইটার পাশে নিয়ে আসবো হলো A square Q X, B square P Y, এটার পাশে আনবো হলো এ বি কিউ ওয়াই। এইবার আমরা জোড়ায় জোড়ায় কমন নিতে পারি। এর ভিতরে এ আছে, এক্স আছে, এর ভিতরে এ আছে, এক্স আছে, তার মানে এ এক্স কমন যাচ্ছে। তাহলে এ আর এক্স যদি কমন নেই, বাকি থাকতেছে কি বি পি, মাঝে প্লাস, এখানে এ স্কোয়ার রয়েছে, তাহলে একটা এ নিছি, এক্স কমন নিছি, তাহলে অবশিষ্ট একটা এ থাকবে, আর কি থাকবে, কিউ থাকবে। এই জোড়া থেকে কি কমন যায়, এখান থেকে কমন যাচ্ছে বি আর ওয়াই, এখানে বি ওয়াই রয়েছে, এখানে বি ওয়াই রয়েছে, তাহলে বি আর ওয়াই যদি আমি এখান থেকে কমন নেই, বি আছে দুটো, যেহেতু বি স্কোয়ার তার সাথে ওয়াই রয়েছে, তাহলে বি ওয়াই কমন নিলে পর এখানে অবশিষ্ট থাকতেছে একটা বি আর পি থাকে, মাঝে প্লাস চিহ্ন। এখান থেকে যদি বি ওয়াই কমন নেই থাকে কি এ কিউ। লক্ষ্য করি এই পুরো রাশিটাতে দুটো পদ, এখন এই পদে আর এই পদে আবার কমন উপাদান তৈরি হয়েছে BP plus A Q, BP plus A Q, তাহলে এই BP plus A Q common নিতে পারি, কমন নিলে পর এখানে অবশিষ্ট থাকতেছে হলো এ এক্স, এখানে অবশিষ্ট থাকতেছে প্লাস বি ওয়াই। এটাই হলো এই রাশির উৎপাদক। আশা করি তিন নম্বর অঙ্কটা সবাই বুঝতে পারছো। তাহলে কমন নেওয়ার যে অঙ্কগুলো আছে এভাবে আমরা জোড়া জোড়া আকারে যদি সরাসরি কমন যায় সেভাবে কমন নিতে পারি, অথবা সেই পদগুলোকে ভালোভাবে সাজিয়ে তারপরে আমরা কমন নিতে পারি। এখন আমরা দুই নাম্বার যে রুলস আছে উৎপাদকের বিশ্লেষণের সেটা নিয়ে একটু আলোচনা করব। দুই নম্বর রুলসটাকে সূত্র প্রয়োগ। সূত্র প্রয়োগ করেও আমরা উৎপাদকের বিশ্লেষণ করতে পারি। এখন কি কি সূত্র প্রয়োগ করে আমরা উৎপাদকের বিশ্লেষণ করতে পারি সেই সূত্রগুলোর ভিতরে রয়েছে, আমি কিছু সূত্র এখানে লিখতেছি, A square minus B square. বেশিরভাগ ক্ষেত্রে এই সূত্রটা প্রয়োগ করেও আমরা উৎপাদকের বিশ্লেষণ করতে পারি। আর একটা সূত্র কি রয়েছে সবার জানা, এটা বর্গের সূত্র, A plus B whole square, A square plus two A B plus B square. আর একটা সূত্র আছে, এটাও বর্গের সূত্র, A square minus two A B plus B square. সপ্তম শ্রেণীর জন্য আপাতত এই তিনটা সূত্র প্রয়োগ করে আমাদের যে উৎপাদকের বিশ্লেষণগুলো আছে সেগুলো করতে পারি। তাহলে আমরা চার নম্বর যে অঙ্কটা আছে সেটা একটু লক্ষ্য করি। চার নম্বর অঙ্কে রয়েছে four x square minus y square, এই রাশিটা। এখন এই রাশির উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে আমরা কমন নেওয়ার যে নিয়মটা ছিল সেটা এখানে প্রয়োগ করতে পারবো না, কারণ এদের ভিতরে কোনো কমন উপাদান নেই। এখানে ফোর এক্স স্কোয়ার রয়েছে, এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, এদের ভিতরে কোনো কমন উপাদান নেই। তাহলে সূত্র পড়বে কোন সময় কিভাবে বুঝবো? সূত্র পড়বে সেই সময় যখন এই রাশির উভয় পদে দুটো বর্গ রাশি থাকবে, বর্গ রাশি, এখানে ফোর এক্স স্কোয়ার রয়েছে, এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, এটাও একটা বর্গ রাশি, এটাও একটা বর্গ রাশি, আবার মাঝে কি চিহ্ন রয়েছে? মাইনাস চিহ্ন। তার মানে এই রাশিটা এই এক নম্বর সূত্রের অনুরূপ। যেহেতু এই রাশিটা এক নম্বর সূত্রের অনুরূপ, তাহলে আমরা এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। লক্ষ্য করি ফোর এক্স স্কোয়ার যেটা, ফোর ভেঙে আমরা টু স্কোয়ার লিখতে পারি, আর এক্স এর উপর টু স্কোয়ার আছে, তার মানে ফোর এক্স স্কোয়ার কে ভেঙে টু এক্স এর হোল স্কোয়ার করা যায়, মাঝে মাইনাস চিহ্ন, আর এটাকে ওয়াই হোল স্কোয়ার করা যায়। অর্থাৎ এইটাকে যদি এখন আমরা এই সূত্রের সাথে তুলনা করি, এর জায়গায় রয়েছে টু এক্স, বি এর জায়গায় রয়েছে ওয়াই, তাহলে আমাদের সূত্রটা কি ছিল? A plus B A minus B, অর্থাৎ এ আর বি একবার যোগ, এ আর বি একবার বিয়োগ। তার মানে এখানেও সেই সেম জিনিসটাই হবে, টু এক্স এর সাথে ওয়াই একবার থাকবে যোগ আকারে, অর্থাৎ এ প্লাস বি এর জায়গায় টু এক্স, বির জায়গায় ওয়াই, ইন্টু এটা থাকবে একবার বিয়োগ আকারে, তার মানে টু এক্স মাইনাস ওয়াই। খুবই সহজ। এটাই হলো উৎপাদকের বিশ্লেষণ এই চার নম্বর অঙ্কের। আশা করি সূত্র প্রয়োগ করে যে উৎপাদকের বিশ্লেষণ আছে এটা বুঝতে পারছো সবাই। আচ্ছা, এরপরে যে পাঁচ নম্বর অঙ্কটা রয়েছে, পাঁচ নম্বর অঙ্কটা যদি আমরা একটু লক্ষ্য করি, nine A square minus four B square. পাঁচ নম্বর অঙ্ক লক্ষ্য করলে দেখতে পাবো এখানেও দুটো বর্গ রাশি রয়েছে, নাইন এ স্কোয়ার এবং ফোর বি স্কোয়ার। নয়কে ভেঙে তিন স্কোয়ার করা যায়, চারকে ভেঙে দুই স্কোয়ার করা যায়। তাহলে এটাতেও বর্গ রাশি রয়েছে এবং মাঝখানে মাইনাস চিহ্ন রয়েছে। তাহলে এটাতেও আমরা এই এক নম্বর সূত্রটা প্রয়োগ করে উৎপাদক বিশ্লেষণ করতে পারি। নাইন এ স্কোয়ার কে ভেঙে আমরা থ্রি এ হোল স্কোয়ার করতে পারি, কারণ নয় ভাঙলে পরে তিনের স্কোয়ার পাওয়া যায়। আচ্ছা, ফোর বি হোল স্কোয়ার এটাকে ভেঙে আমরা টু বি এর হোল স্কোয়ার করতে পারি, ফোর বি স্কোয়ার এটাকে ভেঙে টু বি হোল স্কোয়ার করতে পারি। তাহলে এইটাকে যদি আমরা এই এক নম্বর সূত্রের সাথে তুলনা করি, এ এর অবস্থানে রয়েছে থ্রি এ, বি এর অবস্থানে রয়েছে টু বি, তাইলে এ মানে থ্রি এ, বি মানে কত? টু বি। অর্থাৎ এই সূত্র অনুযায়ী এ দুটো হবে একবার যোগ, একবার হবে কি বিয়োগ। তাহলে three A plus two B, three A minus two B, দুই লাইনে অঙ্কটি শেষ। খুবই সহজ, আশা করি সবাই বুঝতে পারছো। আচ্ছা, এরপরে ছয় নম্বর যে অঙ্কটা রয়েছে আমরা যদি এটার দিকে খেয়াল করি, ছয় নম্বর অঙ্কটা রয়েছে A square B square minus forty nine Y square. এখানেও এ আর বি উভয়ের উপরে যেহেতু স্কোয়ার আছে, তো দুটো চলক এবং উভয়ের উপর যদি এরকম স্কোয়ার থাকে তাহলে এ আর বি দুটোকে এক ব্র্যাকেটে নিয়ে বাইরে হোল স্কোয়ার দিতে পারি, মাঝে মাইনাস চিহ্ন। এখানে রয়েছে ফোরটি নাইন উনপঞ্চাশ, উনপঞ্চাশ কত এর বর্গ? সাতের বর্গ। তাহলে এটাকে আমরা সেভেন ওয়াই হোল স্কোয়ার দিয়ে ভাঙতে পারি। এইটা আবার এই এক নম্বর সূত্রের অনুরূপ হয়েছে, তো এখানে এর জায়গায় রয়েছে এ বি এবং বি এর অবস্থানে রয়েছে সেভেন ওয়াই, অর্থাৎ এই দুটো হবে একবার যোগ, এই দুটো হবে একবার বিয়োগ। তাহলে এটাকে লিখতে পারি A B plus seven Y into A B minus seven Y, অর্থাৎ A plus B into A minus B, এই সূত্র অনুসারে। আশা করি এটা বুঝতে পারছেন। এটাই হলো ছয় নম্বর অঙ্কের উৎপাদকের বিশ্লেষণ। খুবই সহজ, এই অঙ্কগুলো সূত্র প্রয়োগ করে দুই তিন লাইনে অঙ্কটা শেষ হয়ে যাবে। আচ্ছা, এরপরে সাত নম্বর যে অঙ্কটা আছে সেটা একটু লক্ষ্য করো সবাই। সাত নম্বর অঙ্কটা রয়েছে sixteen x to the power four minus eighty one Y to the power four. এখানে দুটো বর্গ রাশি রয়েছে, ষোলো x to the power four minus একাশি Y to the power four. আগের গুলোতে স্কোয়ার ছিল, আগের গুলোতে স্কোয়ার ছিল আগের অঙ্কগুলোতে, কিন্তু এখানে পাওয়ার রয়েছে ফোর। তো পাওয়ার যদি ফোর থাকে তাহলে বাইরে অবশ্যই স্কোয়ার রাখবো, কারণ আমাদের সূত্র আছে স্কোয়ারের, এবং ভিতরে আর একটা স্কোয়ার থাকবে। তাহলে আমরা এখানে ষোলোকে ভেঙে ফোর লিখতে পারি, কারণ ষোলো এর বর্গমূল চার, চারের বর্গ করলে ষোলো পাওয়া যায়। আর x to the power four থেকে এক্স স্কোয়ার লেখা যায়, আর এই টোটালের বাইরে আর একটা স্কোয়ার দেওয়া যায়। অর্থাৎ যেহেতু এক্স পাওয়ার ফোর রয়েছে, ভিতরে একটা স্কোয়ার রাখবো, বাইরে একটা স্কোয়ার রাখবো, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাতে এটা মেলে। অর্থাৎ এই ষোলো x to the power four কে ভেঙে ফোর এক্স স্কোয়ার, তার বাইরে আবার স্কোয়ার দেওয়া যায়, মাইনাস একইভাবে একাশি Y to the power four, একাশির বর্গমূল হলো নাইন, নাইন এর বর্গ করলে একাশি পাওয়া যায়, nine Y square whole square করা যায়। আশা করি এই ভাঙাটা বুঝতে পারছো সবাই। এখন যদি এইটাকে আমরা এক নম্বর সূত্রের সাথে তুলনা করি, এর অবস্থানে রয়েছে ফোর এক্স স্কোয়ার, বি এর অবস্থানে রয়েছে নাইন ওয়াই স্কোয়ার। তাহলে এই অংশটুকু ব্র্যাকেটের যে ভিতরের অংশ, এই অংশটুকু একবার যোগ এবং এই অংশটুকু আরেকবার বিয়োগ হবে, অর্থাৎ four x square plus nine Y square, four x square minus nine Y square. লক্ষ্য করি আগের অঙ্কগুলোর মতো কিন্তু এই অঙ্কটা এখানেই শেষ নয়, কারণ এই অঙ্কের ক্ষেত্রে এইখানে আবার আমরা দুটো বর্গ রাশি এবং তাদের মাঝখানে মাইনাস চিহ্ন পেয়েছি।
সুতরাং এইটাকে আবার ভাঙতে হবে। এই যে four x square minus nine y square, এটাকে আবার বিশ্লেষণ করতে হবে। এখন প্রশ্ন হলো, এখানেও তো four x square plus nine y square আছে, এটাও তো দুটো বর্গ রাশি, এটাকে কেন বিশ্লেষণ করতে পারবো না? কারণ এখানে প্লাস চিহ্ন রয়েছে। তো এই প্লাস চিহ্নের কারণে আমাদের এখানে সূত্রের সাথে মিলতেছে না, অর্থাৎ প্লাস চিহ্ন থাকলে পরে এটা আমরা এখান থেকে উৎপাদকের বিশ্লেষণ করতে পারবো না। সুতরাং যেখানে মাইনাস চিহ্ন রয়েছে এবং দুটো বর্গ রাশি রয়েছে সেইখানে আমরা এক নম্বর সূত্রটা প্রয়োগ করতে পারি, সেটা প্রয়োগ করে এটাকে আবার বিশ্লেষণ করতে হবে। তাহলে প্রথম যে রাশিটা আছে এটা যেভাবে আছে এভাবে রেখে দিতে হবে। এখন এইটাকে এখানে যেহেতু ফোর এক্স স্কোয়ার রয়েছে, তাহলে চারের বর্গমূল দুই থেকে টু এক্স হোল স্কোয়ার করা যায়, আচ্ছা মাইনাস চিহ্ন, এটা নাইন ওয়াই স্কোয়ার রয়েছে, এখানে থ্রি ওয়াই হোল স্কোয়ার করা যায়। আর এই সম্পূর্ণ অংশ যেহেতু এর সাথে গুণ আকারে আছে, অবশ্যই এখানে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হবে। তাহলে এই অংশটা আবার সেই এক নম্বর সূত্রের সাথে মিলে যাচ্ছে, যেখানে এ এর অবস্থানে রয়েছে টু এক্স, বি এর অবস্থানে রয়েছে থ্রি ওয়াই। তাহলে এইটা ভেঙে যেহেতু a plus b minus b পেয়েছি, এখানে এই টু এক্স আর থ্রি ওয়াই একবার থাকবে যোগ আকারে, টু এক্স আর থ্রি ওয়াই একবার থাকবে বিয়োগ আকারে। সেটা যদি আমরা ভেঙে দেখি, প্রথম রাশিটা যা আছে তাই থাকবে, টু এক্স আর থ্রি ওয়াই একবার হবে যোগ, অর্থাৎ a plus b into a minus b, two x R three Y বিয়োগফল, এটাই হলো অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক, এটা একটু সবাই স্টার চিহ্ন দিয়ে দেখো। আচ্ছা, এরপর রয়েছে আট নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কটা আশা করি সবাই বুঝতে পারছো। আট নম্বর অঙ্কটা যদি আমরা একটু খেয়াল করি, a square minus x plus y এর আবার হোল স্কোয়ার। এই অঙ্কটা আমাদের ভাঙার প্রয়োজন নেই, এটা সরাসরি বর্গ আকারেই রয়েছে। এই অঙ্কটা সরাসরি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারেই আছে। যদি আমরা লক্ষ্য করি, এ এর জায়গায় রয়েছে এ, মাঝখানে মাইনাস এবং বি এর অবস্থানে রয়েছে হলো এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এই এক্স প্লাস ওয়াই যেটা, এই সম্পূর্ণ অংশটাকে আমরা কি ধরে নিতে পারি? বি ধরে নিতে পারি। অর্থাৎ এখানে সূত্রে যেখানে যেখানে বি আছে সেখানে সেখানে কি বসানো লাগবে? এক্স প্লাস ওয়াই বসানো লাগবে। তাহলে সেই অনুসারে যদি আমরা সূত্রটা প্রয়োগ করি তাহলে কি আসতেছে? প্রথমত এই দুটো একবার হবে যোগ, আবার এই দুটো একবার হবে কি বিয়োগ। তাহলে এ প্লাস বি এর অবস্থানে যেহেতু বসবে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, আর একবার হবে কি বিয়োগ, যেহেতু এটা গুণফল আকারে থাকবে তাই অবশ্যই দ্বিতীয় বন্ধনী ব্যবহার করব, এর সাথে এটা একবার বিয়োগ হবে a minus x plus y. আশা করি সবাই সূত্রটা প্রয়োগ করে বুঝতে পারছো। আচ্ছা, আমাদের এখানে একটু ক্যালকুলেশন দরকার। তাহলে যদি আমরা প্রথম বন্ধনী উঠাই দিই তাহলে এখানে থাকতেছিল a plus x plus y, এখানে থাকতেছিল এ, এই মাইনাসের জন্য ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাস এক্স মাইনাস প্লাসে মাইনাস ওয়াই, এটাই হলো অ্যান্সার।
আশা করি আট নম্বর অঙ্কটা সবাই বুঝতে পারছে, এটা আমাদের ভাঙার প্রয়োজন হয়নি, সরাসরি সূত্র আকারেই আছে। তো এরপরে দেখো নয় নম্বর অঙ্কটা রয়েছে, এটাও একই রকম, আটের মতো এটা ভাঙার প্রয়োজন হবে না। নয় নম্বর যে অঙ্কটা আছে two x minus three y plus five z whole square হচ্ছে minus x minus two y plus three z whole square. আচ্ছা, তো এই সূত্রের সাথে যদি এটাকে আমরা মিল করার চেষ্টা করি, এইটুকু হলো এ আর এই অংশটা হলো বি, অর্থাৎ এ এর অবস্থানে রয়েছে two x minus three y plus five z, B এর অবস্থানে রয়েছে x minus two y plus three z. তাহলে যদি আমরা সূত্র প্রয়োগ করি, এই অংশের সাথে এই অংশ একবার হবে যোগ, এই অংশ থেকে এই অংশ একবার হবে কি বিয়োগ। তাহলে সূত্র আকার যদি আমরা লিখতে চাই, এটাকে লিখতে পারি two x minus three y plus five z যোগ এই অংশ x minus two y plus three z. যেহেতু গুণ আকারে থাকবে, আমার এখানে জায়গা স্বল্পতার কারণে আমি নিচে লিখতেছি, মাঝে কোনো চিহ্ন হবে না, গুণ চিহ্ন থাকবে। Two x minus three y plus five z মাঝে minus x minus two y plus three z. আশা করি এটা বুঝতে পারছেন। এই অংশটা এ, এই অংশটা বি, তাহলে এ আর বি একবার যোগ, A plus B into A minus B. এখন আমাদের ব্র্যাকেট তুলে দিয়ে এখানে ক্যালকুলেশন করতে হবে। প্রথম অংশে যেটা আছে two x minus three y plus five z plus x minus two y plus three z, এখানে রয়েছে two x minus three y plus five z minus, এই মাইনাসের জন্য ভিতরের চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে, minus x minus minus plus two y minus plus minus three z. এর ভিতরে যোগ বিয়োগ করা যায়, এখানে টু এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, এর আগেও প্লাস এর আগেও প্লাস, তাহলে টু এক্স আর এক্স থ্রি এক্স, এখানে মাইনাস থ্রি ওয়াই, এখানে মাইনাস টু ওয়াই, তাহলে মাইনাস থ্রি ওয়াই আর মাইনাস টু ওয়াই দুটো মিলে মাইনাস ফাইভ ওয়াই, এখানে প্লাস ফাইভ জেড, এখানে প্লাস থ্রি জেড, তাহলে দুটোই যেহেতু প্লাস, তাহলে এখানে আসতেছে হলো প্লাসের এইট জেড। পরবর্তী অংশটা যদি যোগ বিয়োগ করি, টু এক্স এখানে রয়েছে মাইনাস এক্স, তার মানে টু এক্স থেকে এক্স বাদ যাচ্ছে, যেহেতু এর চিহ্ন প্লাস এর চিহ্ন মাইনাস, টু এক্স থেকে এক্স বাদ দিলে এক্স থাকে, এখানে রয়েছে মাইনাস থ্রি ওয়াই, এখানে রয়েছে প্লাস টু ওয়াই, বিপরীত চিহ্ন, তাহলে মাইনাস থ্রি ওয়াই থেকে টু ওয়াই বাদ যাচ্ছে, যেহেতু বড়টার আগে মাইনাস চিহ্ন, তাহলে এখানে থাকবে হলো মাইনাস ওয়াই, তিনটা থেকে দুটো বাদ একটা থাকে, ফাইভ জেড এর আগে প্লাস থ্রি জেড এর আগে মাইনাস, তাহলে ফাইভ জেড থেকে থ্রি জেড বাদ যাচ্ছে, ফাইভ জেড থেকে থ্রি জেড বাদ দিলে পরে বড়টার আগে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে টু জেড হবে। এটাই হলো অ্যান্সার। এই অঙ্কটা একটু বড়, আশা করি সবাই বুঝতে পারছো। স্ক্রিনশট মেরে নিতে পারো অথবা খাতায় তুলে নিতে পারো। আচ্ছা, এই অধ্যায়ের আর একটা অঙ্ক করে আজকের ক্লাসটা সমাপ্ত করব। বাকি অঙ্কগুলো ইনশাল্লাহ আগামী ক্লাসে সমাধান করার চেষ্টা করব। দশ নম্বর যে অঙ্কটা রয়েছে, four plus eight A square plus nine A to the power four, এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটার দিকে যদি আমরা লক্ষ্য করি, এই অঙ্কটা এক নম্বর সূত্র প্রয়োগ করে আর করা যাবে না। তাহলে কিভাবে করতে পারি? এই অঙ্কটার জন্য আমরা দুই নম্বর যে সূত্র আছে A plus whole square, A square plus two A B plus B square, এই সূত্রটা প্রয়োগ করে আমরা এই অঙ্কটার সমাধান করতে পারি। লক্ষ্য করো, অঙ্কটা করার আগে আমরা আগে এই রাশিটাকে সাজিয়ে নেব, একটু পদগুলোকে সাজিয়ে নেব। যেহেতু এখানে এর পর ফোর রয়েছে, এখানে এ স্কোয়ার এবং এখানে এ নেই, তাহলে ঘাতের অধক্রমে সাজিয়ে নেব। Nine A to the power four plus eight A square plus four, সাজিয়ে নিলাম এটাকে। আচ্ছা, এখন এইখানে একটা বর্গ রাশি আছে, শেষেও একটা বর্গ রাশি আছে। যদি আমরা এই দুই নম্বর সূত্রটা প্রয়োগ করার চেষ্টা করি, তাইলে এই nine A to the power four এটা ভেঙে আমরা লিখতে পারি three A square whole square. নয় বর্গমূল তিন, তাহলে নয় ভেঙে তিন স্কোয়ার লেখা যায়, A to the power four রয়েছে, তাহলে ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার, প্লাস চিহ্ন। মাঝের পদটা আমি পরে লিখতেছি, শেষেরটা একটু লিখে নিন। চার যেহেতু একটা বর্গ সংখ্যা, তাহলে চারকে ভেঙে আমরা লিখতে পারি হলো দুই হোল স্কোয়ার। অর্থাৎ এখানে এ এর জায়গায় পাচ্ছে থ্রি এ স্কোয়ার, বি এর জায়গায় পাচ্ছে হলো দুই, অর্থাৎ এ এর মান হলো থ্রি এ স্কোয়ার, বি এর মান হলো দুই। এখন মাঝে আমার যে পদটা দরকার টু এ বি পদ লাগবে, তাহলে টু এ বি পদ যদি আমরা সাজাই এখানে টু ইন্টু এর মান কোনটা three A square into B এর মান কোনটা টু, তাহলে এখানে পাচ্ছি হলো সূত্র মেলানোর জন্য এটাকে ভেঙে থ্রি এ স্কোয়ার তার হোল স্কোয়ার, ফোর ভেঙে বি স্কোয়ার পাচ্ছি অর্থাৎ টু হোল স্কোয়ার, আর মাঝে সূত্র মেলানোর জন্য আমার টু এ বি নিতে হবে, তাহলে টু এর মান হলো থ্রি এ স্কোয়ার, বি এর মান হলো টু। এখন লক্ষণীয় বিষয়, আমার এখানে ছিল হলো এইট এ স্কোয়ার, কিন্তু এটা গুণ করলে পরে আসতেছে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এ স্কোয়ার, অর্থাৎ আমার চারটা এ স্কোয়ার বেশি হয়ে গেছে। এটা গুণ করলে আসতেছে কত টুয়েলভ এ স্কোয়ার, কিন্তু আমার এখানে ছিল এইট এ স্কোয়ার, তাহলে বেশি হয়েছে কত ফোর এ স্কোয়ার বেশি হয়ে গেছে।
যেহেতু ফোর এ স্কোয়ার বেশি হয়েছে, এই ফোর এ স্কোয়ার আমাদের এই রাশি থেকে কি করে দিতে হবে, মাইনাস করে দিতে হবে, ঠিক আছে? কারণ ওই ফোর এ স্কোয়ার হয়ে গেছিল অতিরিক্ত, ঠিক আছে? এখন এইখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা সূত্র হয়, কি সূত্র? এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A square plus two A B plus B square, তাহলে সূত্র আসতেছে এই যে দুই নম্বর সূত্র, এটা হলো এ প্লাস এটা হলো বি, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এই যে মাঝে মাইনাস চিহ্ন রয়েছে, এখন এই যে ফোর এ স্কোয়ার রয়েছে, এটা আবার একটা বর্গ রাশি, এটাকে আমরা ভেঙে টু এ হোল স্কোয়ার করতে পারি। এখন এটাকে ভেঙে যদি টু এ হোল স্কোয়ার করি, তাহলে লক্ষ্য করি এই রাশিটা আবার একটা সূত্র হয়ে যায়। কোন সূত্র? ওই এক নম্বর সূত্রের অনুরূপ, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অনুরূপ হয়ে গেছে, যেখানে এই অংশটাকে ধরতে হবে এ আর এই অংশটাকে ধরতে হবে কি বি, অর্থাৎ এই অংশের সাথে এটা একবার থাকবে যোগ আকারে, এই অংশের সাথে এটা থাকবে একবার বিয়োগ আকারে। তাহলে আমরা যদি লিখতে থাকি এটা three A square plus two, তার সাথে প্লাস টু এ, অর্থাৎ এটার সাথে এটা একবার যোগ, three A square plus two minus two A. এখানেই অ্যান্সার দিতে পারো, অথবা যদি কেউ সাজিয়ে লিখতে চাও একটা line, three A square plus two A মাঝে আনলাম, three A square minus two A plus two, এটাই হলো অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো, স্ক্রিনশট করে নিতে পারো অথবা পজ করে খাতায় তুলে নিতে পারো। তো পাঁচ পয়েন্ট তিনে উৎপাদকের বিশ্লেষণের আজকে এক থেকে দশ নম্বর যে অঙ্কগুলো করালাম, আশা করি অঙ্কগুলো সবাই বুঝতে পারছো। বাকি যে অঙ্কগুলো রয়েছে এগারো থেকে বিশ নম্বর পর্যন্ত, সেই অঙ্কগুলো আগামী ক্লাসে অবশ্যই সমাধান করার চেষ্টা করব। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক করবা, শেয়ার করবা। আহ, আশা করি ক্লাসটি সবার ভালো লেগেছে। যদি কোনো অঙ্ক বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাই।